আমি জানতে চাই সরকারের কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার কাছে জানতে চাই, আইন উপদেষ্টা আপনার কাছে জানতে চাই, বাংলাদেশ ব্যাংক গভর্নর আপনি কি ছিঁড়িতেছেন আপনার কাছে জানতে চাই। আপনি কয়টা ধরেছেন, টাকা কোথায় কোথায় কার কার কোন কোন অ্যাকাউন্টে গিয়েছে। আবার ওদিক থেকে জেডাই খান পান্না সাহেবরা মঞ্চ ৭১ রেডি করেন, সেই মঞ্চ ৭১ রেডি করার পরে তিনি এখানে আমি কথা বলেছি। কেন যে একটা দল হাসিনা, যে ফ্যাসিস্ট দল, এত কিছু ১৬ বছর জ্বালিয়ে গেছে, এখনো জ্বালাচ্ছে, আর তার লেসপেন্সাররা জাতির পয়সায় বেতন খেয়ে বেইমানি করে যাচ্ছে। আমি লেসপেন্সারদেরকে বলতে চাই, নেপালি স্টাইল জারি হওয়ার আগে ভালো হয়ে যাও। তোমরা ভালো থাকো, চাকরি করে খাচ্ছ, খাও, কিছু বলছি না। আইনের আওতায় আসবে এক সময় না এক সময়, আজ না হয় কাল বা পরশু আসবেই। আল্লাহ আছে তো, আসবেই তোমরা কোনো না কোনো ভাবে। ভেবো না কেউ দেখে না। এক বছর পরে, ৫ই আগস্টের পর এক বছর পার হয়ে গেছে, ১৩ মাস, এখনো কে কোথায় কি করছে তোমরা মনে করো না কেউ তোমাদের দেখছে না। সব নোট হচ্ছে, সব জানে, সময় মতো সবই বের হয়ে আসবে। অতএব কেউ ছাড় পাবে না। নিজেকে যদি কাউয়া চালাক মনে করো, কাক যেমন বালির মধ্যে মাথা গুঁজে রেখে মনে করে কেউ তারে দেখে না, আরে তুমি তো কাউয়া চালাক, তুমি কাউকে দেখছো না, যে তোমাকে যারা দেখছে তুমি তাদের দেখতে পাচ্ছ না। লেসপেন্সাররা ভালো হয়ে যাও, সাবধান করে দিচ্ছি। এর মধ্যে আমার জাতি ভাইরাও আছে, আমার জাতি ভাইরাও আছে, বিভিন্ন বাহিনীর ভাইরাও আছে, সাবধান হয়ে যাও। নেপালি স্টাইল জারি হয়ে গেলে তখন আর বলতে পারবে না, কলেমা পড়ার টাইমও হয়তো পাবে না, আর আইনের খাতায় তো ঢুকবেই, এতে কোনো সন্দেহ নাই। অতএব এই যে হাসিনা এখনো এই কাজ করে যাচ্ছে এবং আগামীতে স্বপ্ন দেখছে জাতীয় পার্টির কাঁধে ভর করে আবার আওয়ামী এমপি কিছু পাবে, সংসদে আসবে, আবার তাজা হয়ে বসবে, আপা আসবে, স্বপ্নে বিভোর হয়ে আছে এপারের চেলা চামচারা। দুঃখিত, আল্লাহ একই ফেরাউনকে দ্বিতীয়বার চেয়ারে বসান না। অন্য ফেরাউন হয়তো আসে, বাট ওই একই ফেরাউনকে নজির নাই ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে। একই সাদ্দাম আসেন নাই, একই হিটলার আসেন নাই। অতএব আপা আসবে এটা বিশ্বাস করলেও তুমি মুসলমান থাকো না, আপা আসবে না। বোকার আমরা ওই আপার কথায় 2, 4, 500, 1000 টাকা নোট পাও আর রাস্তায় ফাল করে পড়ে নেমে যাও ঝটিকা মিছিলে। নিজের ফ্যামিলিকে ক্ষতিগ্রস্ত করো না। তুমি আওয়ামী লীগ করেছো, ভালো কথা, এই দেশেরই সন্তান, অপরাধ করেছো, ক্ষমা চাবে, আইনের মধ্যে আসবে, মাফ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তওবা করে ভালো হয়ে যাবে। তোমাকে তো কেউ ফেলে দিতে চাচ্ছি না, তুমি তো এই দেশেরই সন্তান।
তুমি থাকবে এই দেশে, কিন্তু তোমার রাজনীতি করার অধিকার থাকবে না, যাতে আর কোনো ফ্যাসিস্ট ফেরত আসতে না পারে। তাকে যদি আরেকবার সুযোগ দেওয়া হয়, এর দেখা দেখি পরবর্তীতে আবার ফ্যাসিস্ট তৈরি হবে, হয়তো আরো কোনো একটা রাজনৈতিক দল 20 বছর পরে আবার ফ্যাসিস্ট হয়ে দেখা দিবে। সো আমরা ওই ট্রেডিশন ভাঙতে চাই, দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। আমরা সৎ মানুষের শাসন চাই, সুশাসন চাই, সাম্য চাই, মর্যাদা চাই। আর যারা লেসপেন্সাররা বসে আছেন, ইন্টারিম গভর্নমেন্টে বসে আছেন, ইলিশ মাছ যায় কিভাবে? আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারেনি। সত্যি কথা আজকে আমি এখানে স্বীকার করে যাচ্ছি, আমি নিজেও এই মৌসুমে 1 কেজির ইলিশের কিনি নাই। তার মানে আমি কিনি নাই, আর সাধারণ বাকি মানুষের 18 কোটি মানুষের কথা চিন্তা করেন কিভাবে নিজের দেশের চাহিদা কি পূরণ হয়েছে? আপনি শিষ্টাচার দেখাচ্ছেন যে 54 বছর এই দেশকে চুষে খেয়েছে, আপনি তার প্রতি শিষ্টাচার শিখাচ্ছেন। তার শিষ্টাচার, যে আমাকে রেপ করেছে, যে আমাকে গুম খুন হত্যা করেছে, তার প্রতি আবার শিষ্টাচার কিসের? বাসুরের নাম নিতে লজ্জা লাগে। জঙ্গি নাটক সাজিয়েছে 16টা বছর, ওয়েস্টকে খুশি করেছে, আর আপনি আবার এখনো বলেন ওয়েস্ট কি বলবে, ওয়েস্ট কি বলবে। আপনার মামা শ্বশুর লাগে, লজ্জা লাগে। আমার দেশ, আমি সিদ্ধান্ত নেব, not the fucking West. We will decide. এই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। ওয়েস্ট আর ইস্ট বুঝি না, সাধারণ মানুষ যা চাবে তাই হবে।